বিগত সরকারের আমলে জনকল্যাণে আসলে সরকারগুলি কাজ করে নাই। যখন যে দল ক্ষমতায় গিয়েছে সেই দল নিজেদের উন্নয়নে, নিজেদের ভাগ্য পরিবর্তনে করার ব্যস্ত ছিল, গাড়ি বাড়ি মালিক হওয়ার কাজে ব্যস্ত ছিল, কিন্তু জনগণের ভাগ্য পরিবর্তন হয়নি।
মুরসালিন এবং সাইমের নেতৃত্বে সূত্রাপুর থানা থেকে একটি বিশাল হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
দ্রব্যমূল্য সিন্ডিকেট বিগত সরকারগুলি আমলে ছিল, স্বৈরশাসক আওয়ামী লীগের আমলে এটা প্রতিষ্ঠিত হয়েছে এবং বর্তমানেও এটা চলমান আছে।
আলামিন ভাই আমাদের এই প্রোগ্রামে এসেছে। আমরা রংপুর মহানগর থেকে একটি বিশাল মিছিল আমাদের অনুষ্ঠান এসেছে।
যারা সিন্ডিকেট সৃষ্টি করেছে এবং তারা রূপ বদলিয়ে, নাম বদলিয়ে বর্তমান সরকারের ছত্রছায়া এবং বিএনপি জামাতের ছত্রছায়া নতুন করে সিন্ডিকেট পুনর্বাসন করেছে এবং সিন্ডিকেটের কারণে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা যাচ্ছে না।
আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। আমরা আমাদের ওরিয়েন্টের দৃষ্টি আকর্ষণ
জাতীয় নাগরিক পার্টির নিকট জাতির অনেক প্রত্যাশা। আমি আশা করব যে নাগরিক পার্টির সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক রাষ্ট্রীয় সুবিচার প্রতিষ্ঠা করবে এবং দেশে একটা প্রকৃত গণতন্ত্র সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে নিয়ে যাবে।
সংগ্রামী জনতা, আমাদের মাঝে অ্যাডভোকেট জহিরুল ইসলাম এবং মাহফুজ ভাইয়ের নেতৃত্বে মানিকগঞ্জ থেকে একটি বিশাল মিছিল আমাদের সমাবেশ স্থলে এসে পৌঁছেছে।